Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়ালে তোমাদের সকলকে স্বাগত। দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট নিয়ে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত না হলেও বা কোনো আপডেট না থাকলেও আগামী সেমিস্টার পদ্ধতিতে কীভাবে পাস করবে বা কত নম্বর থাকবে, প্রত্যেকটি সেমিস্টারে কী পাস করতে হবে, সেই নিয়ে যে আপডেট উঠে এসেছে তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার প্রথা চালু হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে জানানো হয়েছে যে প্রতিটি সেমিস্টারে প্রত্যেকটি বিষয়ে পাস করতে হবে। পাস মার্ক কত? উচ্চ মাধ্যমিক স্তরে প্রতিটি সেমিস্টারে পাস করতে প্রতিটি বিষয়ে তিরিশ শতাংশ নম্বর পেতেই হবে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর প্রতিটি সেমিস্টারে প্রতিটি বিষয়ে কমপক্ষে তিরিশ শতাংশ নম্বর পেতে হবে পড়ুয়াদের। অর্থাৎ দুটি সেমিস্টার মিলিয়ে যদি কোনো পড়ুয়া তিরিশ শতাংশ বা তার বেশি নম্বর পান, তাহলে এই যে তিনি পাস করেছেন সেটা হলফ করে বলা যাবে না। কারণ এরকম হতেই পারে যে কোনো পড়ুয়া প্রথম ও তৃতীয় সেমিস্টারে সত্তর শতাংশ নম্বর পেয়েছেন এবং দ্বিতীয় বা চতুর্থ সেমিস্টারে দশ শতাংশ নম্বর পেয়েছেন। সেরকম হলে সংশ্লিষ্ট পড়ুয়া দ্বিতীয় বা চতুর্থ সেমিস্টারে উত্তীর্ণ হয়েছেন বলে বিবেচিত হবেন না। প্রতিটি সেমিস্টারেই প্রতিটি বিষয়ে তাকে ন্যূনতম তিরিশ শতাংশ নম্বর পেতে হবে। অর্থাৎ প্রতিটি সেমিস্টারে প্রত্যেকটি বিষয়ে ন্যূনতম তিরিশ শতাংশ নম্বর পেতে হবে। থিওরি ও প্র্যাকটিক্যালের ক্ষেত্রে কি আলাদা আলাদা হবে? বলছে লিখিত পরীক্ষায় যেমন ন্যূনতম তিরিশ শতাংশ নম্বর পেতে হবে, তেমনইভাবে প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাস করার জন্য কমপক্ষে তিরিশ শতাংশ নম্বর পেতে হবে পড়ুয়াদের। সংসদের তরফে জানানো হয়েছে প্রতিটি সেমিস্টারে প্রতিটি বিষয়ে পাস করতে হবে। লিখিত পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষায় আলাদাভাবে পাস করতে হবে পড়ুয়াদের। অর্থাৎ বোঝা যাচ্ছে আগে যে পাস ফেল প্রথার ব্যাপারটা ছিল না বা সব সেমিস্টারে পাস করতে হবে না বলেছিল সংসদ, সেই সিদ্ধান্ত থেকে সরে এসে প্রত্যেকটি সেমিস্টারে পাস করা যে বাধ্যতামূলক তা জানালো সংসদ। অর্থাৎ প্রত্যেকটা সেমিস্টারের গুরুত্বই বাড়িয়ে দিল সংসদ। যদিও এ বিষয়ে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, তবুও যদি পরবর্তীকালে এ বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তখন তোমাদের সঙ্গে আমি তা শেয়ার করব। দেখো, সেমিস্টার সিস্টেম হলে কোন যদি পরীক্ষা থিওরি বা প্র্যাকটিক্যাল হয় তাহলে কত শতাংশ নম্বর পেতে হবে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। চল্লিশ নম্বরের পরীক্ষা হলে বারো পেতে হবে, পঁয়ত্রিশ নম্বরের হলে এগারো পেতে হবে। প্র্যাকটিক্যাল যদি ষাট নম্বর, তিরিশ নম্বর, কুড়ি নম্বর হয়, ষাট নম্বরের হলে আঠেরো পেতে হবে, তিরিশ নম্বরের হলে নয় পেতে হবে, কুড়ি নম্বর হলে ছয় পেতে হবে। আজকে এই ছিল আপডেট। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। এই বিষয়ে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হলে অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।